পাঁচ মিনিট দাঁড়াও। কই গো, এ দেখো তোমার জন্য বেনারসি শাড়ি নিয়ে আইছি। কি ব্যাপার গো, তাও তুমি কথা বলছো না, আবার কি হইলো?
ওই পাশের বাড়ির দাদা পাশের বাড়ির বৌদিকে সোনার চেন কিনে এনে দিয়েছে। ওই সোনার চেন যদি তুমি আমাকে না কিনে এনে দিয়েছো না, ওই বৌদির সামনে কিন্তু আমি আবারও লজ্জায় মুখ দেখাতে পারবো না।
আরে তুমি টেনশন নিচ্ছ কেন? আমি তোমাকে সোনার চেন এক্ষুনি কিনে এনে দিচ্ছি। কই গো, এই দেখো তোমার জন্য সোনার চেন এনেছি। তা কি হইলো গো, কথা বলছো না কেন, কি হয়েছে?
ওই পাশের বাড়ির দাদা পাশের বাড়ির বৌদিকে স্কুটি কিনে দিয়েছে। ওই স্কুটি যদি তুমি আমাকে না কিনে এনে দিয়েছো না, তাহলে ওই বৌদির সামনে কিন্তু আবার আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না।
আরে তা তুমি টেনশন নিচ্ছ কেন, আমি এক্ষুনি তোমাকে স্কুটি কিনে এনে দিচ্ছি। কই গো, এ নাও স্কুটির চাবি। আর শোনো, স্কুটি বাইরে দাঁড়িয়ে আছে, তুমি যদি কোথাও যাও আরামসে যেতে পারো, তেল আমি ফুল করে দিয়েছি, ঠিক আছে? আমি কিন্তু চললাম। হ্যাঁ।
আরে কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
আরে পাশের বাড়ির দাদা তো একটা বৌদিকে নিয়ে পালিয়ে গিয়েছে, আমিও একটা বৌদি নিয়ে পালিয়ে যাই, নাইলে তো তুমি আমার পাশের বাড়ির বৌদির কাছে লজ্জায় মুখ।